Voice of assertive sentence according to eight tenses. আমরা টেন্সের মতো এরকম ছক কেটেও ভয়েস চেঞ্জ করতে পারি। আটটা টেন্সের উপর বেস করে যে ভয়েস চেঞ্জগুলো আমরা করতে পারি অ্যাসার্টিভ সেন্টেন্সের, সেগুলো আমরা এই ছকের মধ্যে ফেলে নিয়মিত প্র্যাকটিস করতে পারি। এখানে আমি একটা সেন্টেন্স নিয়েছি, we eat rice. আমরা টেন্সের ক্ষেত্রে কি করছিলাম? সাবজেক্ট নিচ্ছিলাম আর ভার্ব নিচ্ছিলাম। ভয়েসের ক্ষেত্রে আমরা ঠিক উল্টোটা করব, আমরা অবজেক্ট নেব আর ভার্বটাকে নেব। এখানে অবজেক্ট লিখেছি আর ভার্ব লিখেছি। এবার প্রেজেন্ট ইনডিফিনিটে আমরা সবাই জানি ভয়েস চেঞ্জ করার সময় আমাদের অবজেক্টটা ফার্স্টে আসে, অবজেক্টটা সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হয় আর সাবজেক্টটা অবজেক্ট হিসাবে ব্যবহৃত হয়। তো অবজেক্টটা যদি ফার্স্টে আসে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটে আমার কি হবে? Rice is eaten by us, rice is eaten by us. তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিটের ঘরে আমি লিখব is eaten. Past ইনডিফিনিটে আমরা কি করব? পাস্ট ইনডিফিনিটে আমরা আমাদের এই টেন্সটা নিশ্চয়ই তখন থাকবে। পাস্ট ইনডিফিনিটে we ate rice, তখন আমাদের এখানে হয়ে যাবে rice was eaten, was eaten. Future ইনডিফিনিটে কী হবে? Rice will be eaten. Present continuous, rice আমরা অবজেক্ট ধরে করছি কিন্তু, rice is being eaten. Past continuous, was being eaten. Future continuous voice হয় না assertive sentence, future continuous voice হয় না। প্রেজেন্ট পারফেক্টে rice has been eaten, past পারফেক্টে had been eaten, future পারফেক্টে rice will have been eaten.
আর একটা জিনিস মনে রাখবে, কন্টিনিউয়াসে, পারফেক্ট কন্টিনিউয়াসে ভয়েস চেঞ্জ হয় না। এই আমাদের ইনডিফিনিটে তিনটে হবে, কন্টিনিউয়াসে দুটো হবে, আর পারফেক্টের তিনটে হবে। এবার অ্যাক্টিভ ভয়েসের সঙ্গে প্যাসিভ ভয়েসের ডিফারেন্টটা যদি আমরা একটু দেখি, তাহলে আমাদের কিছু না, ফিউচার ইনডিফিনিটে আমাদের, আরে আমরা যখনই ভয়েস চেঞ্জ করবো আমাদের অলওয়েজ ভার্বের থার্ড ফর্ম ইউজ হবে, অলওয়েজ ভার্বের থার্ড ফর্ম, অলওয়েজ ভার্বের থার্ড ফর্ম। আর একটা চেঞ্জিং বলতে ফিউচার ইনডিফিনিটে আমাদের একটা বি আসছে, ফিউচার ইনডিফিনিটে আমাদের কি আসছে? বি আসছে। কন্টিনিউয়াস টেন্সে আমাদের কি আসছে? বিইং আসছে। আর পারফেক্ট টেন্সে আমাদের কি আসছে? বিন। এটা মনে রাখতে হবে। ফিউচার ইনডিফিনিটে বি আসছে, কন্টিনিউয়াসে বিইং আসছে, পারফেক্ট আমাদের বিন আসছে। অ্যাক্টিভ ভয়েসে এস ভি ও, যেটাকে আমরা টেন্স হিসাবে ধরি, আর প্যাসিভ ভয়েসে যেটা হয় সেটা হলো ও ভি এস। এইভাবে ভয়েস চেঞ্জও কিন্তু আমরা ছকে প্র্যাকটিস করতে পারি। Voice of assertive sentences according to eight tenses. এছাড়া ইন্টারোগেটিভের ফর্মুলা আলাদা আছে, ইম্পারেটিভের ফর্মুলা আলাদা আছে, এক্সক্লেমেটরির ধরন আলাদা, আবার অপটেটিভের ধরনও আলাদা। এছাড়াও কিছু ভয়েস চেঞ্জ হয়, যেমন কোয়াসি প্যাসিভ ভয়েস, হ্যাঁ, তারপরে passive without doer or agent, এগুলো ধীরে ধীরে আমি তোমাদের কাছে নিয়ে আসবো।